নয়ন
নয়ন আনন্দ।
জয় নিতাই, জয় জয় গৌর, জয় রাধেশ্যাম। কি বললেন মাগো? ভাবিনিধি গৌর হরি আমার। আসতে মা, দেখুন প্রত্যেকটা লীলার প্রারম্ভে আমরা গৌর লীলা আস্বাদন করি। আচ্ছা মায়েরা, আমরা কিছু জিনিস আজকে একটু জানার চেষ্টা করব যে প্রত্যেকটা লীলার পূর্বে কেন আমাদের গৌর চন্দ্রিকা আস্বাদন করতে হয়, কেন? তার কারণ হলো এই গৌর চরণ হলো, নিতাই চরণ হলো আশ্রয় তত্ত্ব। যদি গৌর নিতাইয়ের চরণ আশ্রয় করা না যায় তাহলে বৃন্দাবনে আমার রাধা গোবিন্দের শ্রীপাদ পদ্ম ভজন করা যাবে না।
হরি হরি বল হরি।
তাহলে কি বললেন মা? তত্ত্বের দিকে বলছে ছোট, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজ,
নাহি ত্যাজে
আর জীব মরে অকার।
মরে অকার।
আশ্রয় লইয়া ভজে না তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর জীব মরে অকার। মাগো, আমি আশা রাখি এখানে যত ভক্তবৃন্দ আছে সবার দীক্ষা হয়ে গেছে। মায়েরা দীক্ষা গ্রহণ করেছেন তো? গুরুচরণ আশ্রয় হয়েছে তো মা? বাবাদের নিয়ে আমার কোনো অবকাশ নেই, আমি জানি যে প্রত্যেকেরই হয়েছে গুরু দীক্ষা। তাহলে আশ্রয় না নিয়ে যদি ভজন করা হয় তাহলে তো ভগবানকে পেতে আমরা পারি, কিন্তু পেলেও কত পরে পাবো? টোন কমিয়ে দাও। হরে কৃষ্ণ। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি যে আর জীব মরে অকাল। এই ভজনের পথে গেলে মা, সারগুরু বৈষ্ণবের চরণে আসতে গেলে প্রথমে কি করতে হবে? আশ্রয় করতে হবে। তাহলে এখানে আজকে আমরা গৌরচন্দ্রিকা আস্বাদন করছি কেন? যদি গৌর হরির কৃপা না হয় তবে আমরা বৃন্দাবনে রাধা গোবিন্দের সেবার উপযোগী হতে পারব।
আহা, তাই মাগো আজ সেইভাবে ভাবিত হয়ে প্রাণ গৌর সুন্দর চৈতন্য চরিতামৃতে বললেন, আহা দেখো দেখো এ যে আমার ভাবের গোড়া রসের গোড়া, দেখো দেখো এ আমার, এ যে আমার প্রেমের গোড়া,
প্রেমের গোরা।
যে রাধার প্রীতি বুকে লইয়ে নবদ্বীপের মাঝে এসেছে। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী বললেন, মা ভাবিরসে গড়া আমার গৌরাঙ্গ তনু, বাহিরে গৌরাঙ্গ আর ভেতরেতে কানু,
হরি বল হরি বল
সেই দুয়ে মিলিয়ে চৈতন্য গোসাই, ভাবরস আস্বাদিতে দুহে হইল একঠা। মাগো, এই যে কলিতে আমরা এসেছি, কলির ভগবানটাকে মা না, কলির ভগবান আরাধ্য ভগবান হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আমাদের কিছু করতে হবে না মা, শাস্ত্রে প্রমাণ দিলেন, শুধু তোমরা কি করবে, বদন ভরে নাম করো আর হস্তে করো কর্ম। তত্ত্বের দিকে বলছি, দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিল রাধা কৃষ্ণের চরণার বৃন্দে।
হরি বল হরি বল
আর কতদিন মাগো? ওই গোলকের ভগবান নেমে এসেছেন ভুলকে, তার কিন্তু এতটুকু স্বার্থ ছিল না বাবা। গোলকের ভগবান ভুলকে নেমে এসেছে, মাটির লোকে নেমে এসেছে, আর করজোরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে আর করজোরে বলছে, ওগো কলিহত জীব, যারে দেখে তারে কহে দন্তে তিলন ধরি, আমারে কিনিয়া লহ বলো গৌর হরি।
হরি বল হরি বল।
একবারও হরি নাম করো।
যারা হরির নাম গ্রহণ করছেন তাদেরও দিচ্ছেন বাবা, আর যারা নাম নেবে না দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন তাদেরও চরণ ধরে ধরে নাম বিলোচ্ছেন আমার নেতাই গৌর। একবার ভেবে দেখুন তো বাবা, এমন দয়াল কি আর জগতে কখনো হয়? এই সংসারে তো অনেকেই অনেককে ভালোবেসেছেন। যদি আপনার কিছু প্রয়োজন হয়, নিজের ঘরে যদি চাল না থাকে, পাশের বাড়ির দিদিকে যদি ডেকে বলে, ও দিদি আমার ছেলেটা আজকে 3 দিন ধরে না খেয়ে আছে, আমায় একটু চাল দেবে? দেবে বাবা, কিন্তু তার বাড়িতে গিয়ে তোমাকে ধর্না দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়াও, হাতের কাজটা আগে সেরে নি। আরে দাঁড়াও দাঁড়াও, বাসনটা একটু ধুয়ে নি, তারপরে তোমাকে দেব। তাহলে এ জগতে কারো থেকে কিছু পেতে হলে তার চরণ ধরে তার বাড়িতে দাসী বৃত্তি করার পরে আমরা পাই। কিন্তু যিনি অনাদির আদি ভগবান, যার এক ইশারায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় হতে পারে, তিনি কিন্তু আজকে জীবের দ্বারে দ্বারে পৌঁছে।
হরি বল হরি বল।
তিনি কিন্তু একবারও অহংকার করেননি বাবা। আজ থেকে 550 বছর আগে যদি ঘুরে দেখেন পেছনে, ব্রাহ্মণ কুল, চণ্ডাল, বৈশ্য, সকল ছোট জাতির ভেতরে একটা ভেদাভেদ ছিল, তাই না মা? ব্রাহ্মণরা কি করতেন? কোন নিচু জাতির সঙ্গে যদি তাদের স্পর্শ লাগে বা হাওয়া লেগে যায় অঙ্গে, তাড়াতাড়ি গঙ্গার জলে স্নান করে আসে, আর নয়তো গঙ্গার জলে স্নান করে আসবে, আর না হলে তাকে অভিশাপ করবে। এত বড় স্পর্ধা তোর, তুই চণ্ডাল হয়ে একজন ছোট জাত হয়ে আমার অঙ্গে দিয়েছি বাতাস। আজ একবার পেছনে ঘুরে দেখুন তো বাবা, আজ 2023-এ কোনো ভেদাভেদ আছে? এই হরিবাসরে আমরা সবাই একত্রিত হয়েছি, কোনো বিচার আছে? কে চণ্ডাল, কে বৈশ্য, কে ব্রাহ্মণ, কে বৈষ্ণব, কে ছোট জাত, কে উঁচু জাত, কার ধন আছে কার নেই, কার রূপ আছে কার নেই, আছে বাবা এখানে কোনো বিচার? দেখুন এখানে যেন মনে হচ্ছে হরিনামের বন্যা বয়ে যাচ্ছে।
এখানে যেন মনে হচ্ছে হরিনামের বন্যা, তবে এই বন্যা আমি আপনি আনি নাই, এই বন্যা এনেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ওই গোলকে গোপনে রাখা প্রেমধন আমাদের জীবের তরে।
হরি বল হরি বল।
আজ যখন হরিনামের ডাক নিয়ে পথে চলেছে, নিজে একজন ব্রাহ্মণ সন্তান জগন্নাথ মিশ্র এবং শচীমাতার আদরের দুলাল, নিজে একজন ব্রাহ্মণ সন্তান হয়ে সকল জাতির মানুষকে জড়িয়ে ধরছে আর বলছে, ওগো কলিহত জীব, একবার কৃষ্ণ নাম করো। এ কি করলে তুমি প্রভু? আমাকে ছুঁয়ে দিলে, তুমি পণ্ডিত হয়ে আমাকে জড়িয়ে ধরলে, তোমায় যে ব্রাহ্মণ সমাজ থেকে বহিষ্কার করে দেবে। ওরে সেই দিন মহাপ্রভু নবদ্বীপের মাঠে দাঁড়িয়ে, নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে একটা কথা বলেছিলেন, মা সবার ওপরে মানুষ সত্য তার ওপরে নাই, মান আর হুঁশ যদি না থাকে, শুধু শুধু মানুষ হয়ে তাহাদেরকে মানুষ বলে কেউ মানে না।
হরি বল হরি বল।
তাই কত কষ্ট করে হরিনাম করেছে জগতে ঘুরে ঘুরে। আজ নবদ্বীপে যেন হরিনামের বন্যা বয়ে যাচ্ছে। আর বন্যা যদি হয় কোনো জলের কি ঠিক থাকে বাবা? কিবা পচার ডোবার জল, আর কিবা নদীর জল, পুকুরের জল, গঙ্গার জল, সমুদ্রের লবণাক্ত জল। বন্যা হলে যেমন সব মিশে একাকার হয়ে যায়, আজ গৌর হরির হরিনামে দেখুন সকল জাতির ভেদাভেদ ঘুচে গেছে। তাই গৌর হরি।
হরি
আজি অঝরে ধারায় নয়ন বরিশন করে কেঁদে বলছে, ওগো কলিহত, শুধু নাম করিলে হবে না গো,
হবে না,
আগে চিত্তরূপী দর্পণটাকে মার্জন করতে হবে, পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে।
তোমার এই হৃদয়ে যদি ময়লা পড়ে থাকে, যদি হৃদয়ে ময়লা কালিতে জমা থাকে, আর লাখ লাখ টাকা খরচা করে ওইভাবে এমন করে তীর্থে ঘুরে আসো, তাতে যে কোনো লাভ হবে না মা। বাইরের কাপড়ের ময়লা দূর করবার জন্য সাবান, সার্ফ, ডিটারজেন্ট আছে, কিন্তু ভেতরের ময়লা পরিষ্কার করবার জন্য এহ বাজারে আপনি ঘুরে দেখতে পারেন, চাইলে কোনো দোকানে একটা সাবান পাবেন। কি গো মা, তোমাদের দেবনাথপুরের দোকানে মুখ ফর্সা করা সাবান পাওয়া যায়, কিন্তু ভেতরটা, যে ভেতরে বাবা চিত্তরূপী দর্পণটা নোংরা হয়ে আছে, সেটা পরিষ্কার করা সাবান পাওয়া যায় কি? যায়? যায় না? আচ্ছা, ওই সাবানে কোথাও পাবেন না মা। ওই সাবান কেবল নিয়ে এসেছিলেন জীবের দ্বারে দ্বারে আমার কলির গৌর সুন্দর।
হরি বল হরি বল
সাবান কোনটা মা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল।
শুনে রাখো মা গো, এই সাবান দিয়ে শুধু যদি, সাবান দিয়ে যদি কাপড়ে শুধু ঘষে রাখো, তাহলে কি কাপড়টা পরিষ্কার হবে? কি গো মায়েরা, কাপড়টাকে যদি সাবান দিয়ে ঘষে রোদে শুকোতে দিয়ে কাপড় পরিষ্কার হবে? তাহলে তার সঙ্গে কি লাগবে? জল। সাবানের সঙ্গে জল দিয়ে কাচবো তবেই কাপড় পরিষ্কার হবে। তাহলে জানবে, নামের সঙ্গে যদি দুফোঁটা নয়ন বাড়ি ঝরাতে পারো, ওই নামের সাবানের সঙ্গে নয়ন বাড়ি এক হয়ে তোমার ভেতরটা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তাই গৌর।
হরি বল হরি বল।